থানচি বান্দরবনের অন্যতম সবচেয়ে সুন্দর একটি জায়গা। আজকে কিন্তু আমাদের গন্তব্য থানচি। আলীকদম থেকে বাইক রাইড করে যাচ্ছি থানচির উদ্দেশ্যে এবং আজকে রাইড করব বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর এবং highest motorable road in Bangladesh. তাহলে কেমন হয়? আর আজকেই কিন্তু আমরা এক্সপ্লোর করতে পেরেছি বান্দরবন কত সুন্দর রূপে ধারণ হতে পারে।
এই যে 7 কিলোমিটার থানচি, দুই গিয়ারে উঠতেছে না। এখানে যদি স্টার্ট বন্ধ হয় একদম পড়ে যাবো। গিয়ারে আমার 7000 RPM hit করতেছে। এত ভয়ঙ্কর রাস্তা, আমি আমার ব্রেক কিন্তু একদম কাজ করতেছে না। ও মাই গড, নিঃশ্বাস কম নিতে পারতেছি। এই ভিউগুলো পাবেন, ও আমার চোখকে বিশ্বাস করতে পারতেছি না। আজকে হচ্ছে আমাদের বান্দরবনের মিশনের মিশন 2, মানে ডে 2 আর কি। তো আমরা হচ্ছে আলীকদম থেকে রওনা দিয়ে দিছি ডিম পাহাড় থানচির উদ্দেশ্যে। মানে এখন আমরা হচ্ছে ডিম পাহাড় হয়ে থানচির দিকে যাব। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, মানে এখান থেকে পাহাড়ের এত সুন্দর একটা ভিউ আছে, লাইক এই দেখেন এত সুন্দর। তাহলে আমরা লিটারালি ওই পাহাড়টাই রাইড করতে যাচ্ছি। বাট আমার একটা জিনিস অনেক বেশি ভয় লাগতেছে, সেটা হচ্ছে ডিম পাহাড়ের রোড। মানে মানুষ এত বেশি ভয় দেখাইছে আমাকে, লাইক এত উঁচা এত নিচা, তো এই কারণে আমি আসলেই একটু প্যারা খাচ্ছি। সো জানি না আপাতত সামনে কি হতে যাচ্ছে। জাস্ট সেফলি থানচি যদি ঢুকে যাই আর কিছু চাই না, পিছন থেকে সব পড়ে যাক, আমি না পড়ে যাই। আমি করছি, ওকে ওকে শিওর। তো আমাদের হিলের রাস্তা শুরু হয়ে গেছে। এখানে এই যে দেখেন থানচি 31 কিলোমিটার। মানে আমি জানি না আমি এত ভয় পাচ্ছি কেন, বা মানে ডিম পাহাড় নিয়ে। সবাই বলে ডিম পাহাড়টা ভয় পাওয়ার মতোই একটা জিনিস। আল্লাহ দেখো কত সুন্দর একটা ভিউ। ভাই বান আল্লাহ কি সামনে কি, আমি না ওয়েট করতেছি সামনের জন্য। ও মাই গড কি সুন্দর কর্নারিং, কিন্তু রাস্তাগুলো সামনে আরো ডেঞ্জারাস ডেঞ্জারাস হতে যাচ্ছে সামনে কর্নার গুলো আরো। ও মাই গড এত সুন্দর ভিউ। আর সামনে গাড়ি থাকলে আমাকে বইলো গাইস। আর এই দেখেন মানে হিলের রাস্তা যখন শুরু হয় এখনো কিন্তু বেশি একটা আঁকা বাঁকা স্টার্ট হয় নাই। মানে আর একটু পরে হয়তো ডাউন হিল আপ হিল সবচেয়ে ভালো মতো বেশি স্টার্ট হওয়া শুরু হয়ে যাবে। তো একটু পরে মেইন হিলে উঠবো, তখন আরো সুন্দর ভিউ থাকবে। আর আমার সামনের ব্রেকটা না ভালো মতো কাজ করতেছে না, ট্রাস্ট মি, আমি পুরোটা ইঞ্জিন ব্রেকের উপরে যাচ্ছি, মানে আমি একটু আমার ক্লাচটা চাইপা ধরতে পারতেছি না। তার রিজন হচ্ছে আমি পুরোটা মানে লাইক আমার ব্রেক কাজ করতেছে না।
অটোটা তো স্পিডে যাচ্ছে কেন রে ভাই এই রাস্তায়? আরে মামা একটু স্লো যাও না, যাইতে দাও না। এই যে ভাই হিলের রাস্তা তো সুন্দর, আর মেইন ভিউই কিন্তু মনে করো যে বান্দরবনের এই ডিম পাহাড়ে পাওয়া যায়। আর যেটা বান্দরবন যাওয়াতে পাওয়া যাবে সেটা কিন্তু এতটা ই না। এখানে দেখেন ডাউন হিল অলরেডি শুরু হয়ে গেছে, আমি পুরাটা ইঞ্জিন ব্রেকে নামতেছি, মানে কোনোভাবে ক্লাচ ধরাই যাবে না, ক্লাচ ধরাই যাবে না একদম। আর আমি খুব ভয়ে আছি আমার হচ্ছে ব্রেক নিয়ে। আমার দুই গিয়ার দিয়ে উঠতে হচ্ছে। ভাই রে ভাই, দুই গিয়ার দিয়ে উঠতে হচ্ছে লিটারালি, এইটা এত ঢাল। জিএসএক্স এর আমি দুই গিয়ারে উঠতেছি, সিরিয়াসলি এটা বিশ্বাস করার মতো। এখন অবশ্য তিন গিয়ারে উঠতেছি। ডিম পাহাড় অনেক বেশি ভয়ঙ্কর, এটা আমরা সবাই জানি। সো জাস্ট এটাই প্রে করতেছি, জাস্ট সুন্দর মতো রাইড করে চলে যাই থানচিতে, আর কোনো টেনশন থাকবে না। এখানেই দেখেন কত সুন্দর রাস্তা দেখা যাচ্ছে। ওয়াও, আমি ফিলিংস আবার পড়ে না যায়। গাড়ি থাকলে বলিও। গনু কই? আরে ভাই এটা এত উঁচা কেন? ওয়াও, এত সুন্দর থানচি, 29 কিলোমিটার। ওয়াও, এত সুন্দর view. Oh my god, oh my god, oh my god, আমি পুরো এক্সাইটেড হয়ে যাচ্ছি। আল্লাহ, আজকে রাইড করতেছি বাংলাদেশের সবচেয়ে হাইয়েস্ট মোটরেবল রোডে। ওরে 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 কর্নার, ওরে কর্নার, আমরা আসতে যা। আজকে ভাই এত সুন্দর রাস্তা, ভাই ভালো করছে আলীকদম একদিন স্টে করে এখানে আসছি, না হলে মানে এই রাস্তাটার, ও আমার গিয়ার ফেসে যায়, না হয় এই রাস্তাটার আমি ফিলই পাইতাম না। Oh my god, oh my god, oh my god, এটা কি? আমরা একটা ভিউ পয়েন্টে দাঁড়াইছিলাম, ওখান থেকে হচ্ছে অলরেডি আমরা আবার রওনা দিয়ে দিছি থানচির উদ্দেশ্যে। আমাদের আজকে প্ল্যানিং থানচি পৌঁছিয়ে তারপরে আমরা অন্য কোথাও যাব, কিন্তু এখন আগে যেয়ে নেই। এখানে একটা চাঁদের গাড়িও আসতেছে।
আমি ভাই কোনো রিস্ক নিব না, চান্দের গাড়ি দেখছি আমি থামাই দিছি ভাই। দোস্ত আস্তে আস্তে আস্তে, আমি পিছিয়ে পড়ে গেছি। আস্তে বন্ধু। আমার বন্ধু হচ্ছে কমিউনিকেটরে কানেক্টেড। অনেক উঁচু একটা ঢাল পার করে আসলাম, আমি দেখেই ভয় পাইছি ওইটা। ও মাই গড, আবার একটা মোচড়। ওই ওই অনেক বেশি মোচড় দেয় এগুলা। ডিম পাহাড় রাইড করতে গিয়ে নিজে মনে হচ্ছে একটা এক্সপ্লোর করতেছি। ভালোই একটা আপহিল এখন রাইড মানে উঠবো দেখি। দুই গিয়ার দিয়ে উঠতে হচ্ছে, তিন গিয়ারে উঠতেছে না, গাড়ি গেজাইতেছে। ও মাই গড, দুই গিয়ারে 30 32। ওকে ওকে, কোথায় আসলাম রে বাবা। আমার লাইফে কখনো আমি এত কষ্ট দিইনি আমার বাইকে, যে আমি এই পাহাড়ে এসে দিচ্ছি। ওরে টার্নিং। থানছি আর 16 কিলোমিটার, আমরা ডিম পাহাড়ের অনেকটা ক্লোজ, অনেকটা অনেক বেশি up hill down hill ride করে ফেলছি অলরেডি। মানে ভয় লাগতেছে এত বেশি, বাট মানে ভিডিও করার মতো আসলে ই পাইতেছি না, মানে সাহস পাইতেছি না, বা ভিডিও কলে কথা বলবো কি এটা নিয়ে। ফারাবি বলতেছে রোডে একটা, আবরার বলতেছে রোডে একটা পাগল আছে। ওরে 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 মোচড়, এতগুলো ইউটার্ন কেন? আমরা ওই পাহাড়ের উপরে উঠতেছি আর আমার খুব ভয় লাগতেছে। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, ও ভয় লাগতেছে, ভয় পাওয়া যাবে না, না না ভয় পাওয়া যাবে না, ভয় পাওয়া যাবে না। দুই গিয়ার, গাড়ি থাকলে বলিস। ওরে কর্নার, দুই গিয়ারে উঠতেছে না, দুই গিয়ারে উঠতেছে না, এক গিয়ারে। আমার গাড়ি শেষ, এখানে যদি স্টার্ট বন্ধ হয় একদম পড়ে যাবো। এক গিয়ারে 33।
একদম এটা I think ডিম পাহাড়ের চূড়ায় উঠতেছি। এটা ডিম পাহাড়ের চূড়া নাকি আরো খারাপ? তাহলে এটা কিসের ভাই? এক গিয়ারে আমার 7000 RPM hit করতেছে, আমার গাড়ির অবস্থা পুরো খারাপ। এখন দুইতে এই হাতের কবজি অনেক ব্যথা করতেছে আমার। আসলে না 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 না, মানে ভার ফারাবির চলে গেছে। ও মাই গড, এক গিয়ারে যাব? আমার এখনো কান বন্ধ হয় নাই, সবার কান বন্ধ হয়ে গেছে অলরেডি। থানচি 14 কিলোমিটার। আল্লাহ, এত ভয়ঙ্কর রাস্তা আমি আমার লাইফে কখনো ইমাজিনও করিনি যে এত ভয়ঙ্কর হবে এটা। আমার অ্যাকচুয়ালি নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে। সেম, আমিও বুঝতেছি না কি বলতেছে। ও ও মাই গড, আমার এই এতটুক ঢালে দুই গিয়ারে উঠতেছে না, লাইক মানে তিন গিয়ারে উঠতেছে না, এতটুক ঢালে দুই গিয়ার এক গিয়ার। আমি আমার বাইক, এত সুন্দর ভিউ ভাই, এত সুন্দর ভিউ মানে এনজয় করার জন্য আপনাকে এতটুকু কষ্ট করতেই হবে, এতটুকু রিস্ক নিতেই হবে। আর আমি জীবনে এই রিস্ক নিবো এটা জীবনে ভাবিও নাই, বাট এখন নিতে হচ্ছে। ওই উঠে না কেন আমার জিএসএক্সআর, জিএসএক্সআর উঠতেছে না, এক গিয়ারে দিয়ে উঠাইতে হইতাছে। না, আমি আটকে গেছি, আমি আটকে গেছি। উফ, ফ্যান ঘুরতেছে। হ্যাঁ, একটা ছবি তোলা দরকার প্লিজ, ভয় লাগতেছে তো। কিভাবে উঠবো বলো?
কি ভাই, আমি এই রাস্তা রাইড করে কেমনে আসছি? আমি এই রাস্তা কেমনে রাইড করছি ম্যান? আমি এখানে আটকায় যাওয়ার রিজন হচ্ছে আমার গিয়ার আটকায় গেছে। ফারাবি আমার বাইক উঠাতেছে, আমার গিয়ার আটকায় গেছে, এই জন্য আমার গিয়ার আটকায় গেছে, পা ব্যথা করতেছে আমার। ও মাই গড। এখন হচ্ছে আমরা ডিম পাহাড় পার করে চলে এসেছি। ডিম পাহাড় পার করে এসে এখানে একটা চেকপোস্ট আছে, ডিম পাহাড়ের চেকপোস্ট, ওখানে আসছি। এখন তো ভর দুপুরবেলা, আমরা ডিম পাহাড়ের ট্রেকিং করে উঠা ইম্পসিবল, ওখানে আর উঠবো না। এখন আমরা থানচির উদ্দেশ্যে চলে যাব। থানচি কুটির। এই যে রওনা দিয়ে দিলাম ডিম পাহাড় থেকে। তোমাদেরকে বলতেছি, হ্যাঁ, যারা আমি বান্দরবান আসার আগে অনেক কথা শুনাইছিলাম আমাকে, আমি বাংলাদেশের সবচেয়ে হাইয়েস্ট মোটরেবল রোড পার করে ফেলেছি। আরে হেটার্স, আরে কত কথা যে শুনছি রে ভাই। হ্যাঁ, ভয় পাইছি অবশ্যই, ওই ডিম পাহাড়ে ওঠার সময় আমি অনেক ভয় পাইছি, কিন্তু আমি ভয় পাইছি দেখে এমন না যে আমি পারি নাই, আমি কমপ্লিট করছি। ওয়াও, এত সুন্দর ভিউ। আর আপনাদেরকে একটা কথা বলি, আমার সামনের ব্রেক কিন্তু একদম কাজ করতেছে না, আমার সামনের ব্রেক কিন্তু কাজ করতেছে না। এই যে এখন একটু একটু ধরতেছে, তাছাড়া আমার ডিস্কটা ওয়াশ করতে হবে। এই দেখেন বাম পাশে ডান পাশে সব জায়গায় কত সুন্দর ভিউ। আর এখান থেকে থানচি আর মাত্র 9 কিলোমিটার, এই যে 7 কিলোমিটার থানচি। আমরা থানচি 5 কিলোমিটারের বিলবোর্ডে গিয়ে একটা ছবি তুলবো। বান্দরবানে যে আসেন নাই, ও মাই গড, বান্দরবানে যে আসেন নাই সে জীবনে বাংলাদেশে কোনো কিছু দেখেনি নাই ভাই, কিচ্ছু দেখেন নাই। দেখেন, this is our beautiful Bangladesh. আর আমি ভাই এখন পর্যন্ত মানে 2-3টা ট্যুর করছি নিজে চালায়া, আমার থার্ড ট্যুরে আমি বান্দরবান চলে আসছি। সবাই বলে ডাউনহিল নাকি অনেক ওদের কাছে মানে কষ্টকর লাগে, বাট আমার একটা পার্সোনাল সাজেশন, এটা আপনাদের কাছে, মানে আপনাদেরকে একটা পার্সোনাল সাজেশন, আপনারা যদি আলীকদম দিয়ে থানচি ঢুকেন আপনারা সবচেয়ে সুন্দর ভিউ পাবেন, সবচেয়ে সুন্দর ভিউ পাবেন, ঠিক আছে? তাছাড়া যখন আপনি এদিক দিয়ে উঠবেন আপনাদের পুরোটাই থাকবে হচ্ছে আপহিল, আর সব ভিউ থাকবে পিছনে, আপনারা দেখতেই পারবেন না কোনো কিছু। ওরে ওরে ওরে, এটা অনেক ঢাল, অনেক ঢাল।
অনেক ঢাল। আমি এখান থেকে আসার টাইমে আমাকে একটা মানুষ বলছিল একদম একদম অনেক খারাপ, একদম ডাউন, এটা নামা যাবে না, পসিবল না। আমি নামতেছি, এ দেখো কত মোচড়ের কথা যে বলছে, ওই মোচড়ও পার করে আসছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমি সেফলি এটা পার করতে পারছি। আমি ভয় পাচ্ছিলাম এটার জন্য, আসলে ভয় পাচ্ছিলাম, কিন্তু এখন আর পাচ্ছি না। দুই গিয়ারে 30-32 করে নামতেছি। আল্লাহ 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 আল্লাহ। সামনে একটা নামতেছি, থানচি আর বেশি না। উফ, বাংলাদেশ যে এতটা সুন্দর, ও মাই গড, না আসলে কখনো জানতেই পারতাম না যে কতটা সুন্দর এই বাংলাদেশ। আর যে ভাই বাইকার হয়ে যদি বান্দরবান না আসেন না, তাহলে আপনি আপনার লাইফে কিছুই দেখেন নাই, কিচ্ছু না। You should come to Bandarban, you should. যেটা বলতেছিলাম, আপনারা যদি আলীকদম দিয়ে আসেন, আপনারা লিটারালি এই ভিউ গুলো পাবেন। ওই দেখেন উপরের পাহাড়ের ভিউ গুলো আপনারা পাবেন। তাছাড়া কিন্তু আপনারা যখন উঠবেন, আপনারা কিন্তু জাস্ট রাস্তাটাই দেখতে পাবেন, এই ভিউ গুলা কিন্তু পাবেন না, ঠিক আছে? আর আমি আমার জিএসএক্স এর 2 নাম্বার গিয়ারে নামতেছি, পায়ের ব্রেক, সামনের ব্রেক একটু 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 ধরে ধরে, কারণ আমার ব্রেক খুব কম কাজ করতেছে তো, মানে অনেক ডাউন হিল অনেক আপ হিল, এই কারণে ব্রেকটা একটু কম কাজ করতেছে। আবার এখানে স্পিড ব্রেকার আছে। অনেক সুন্দর রাস্তা, অনেক বেশি ভালো লাগতেছে। ও সবাই না করছিল যে তোমরা যে যাচ্ছ আলীকদম দিয়ে, এটা কিন্তু একটা উল্টা রুট, এই উল্টা রুট দিয়ে কিন্তু তোমরা পুরাটা ডাউন হিল পাবা, তোমরা কিন্তু ভালো মতো রাইড করতে পারবে না, অনেক প্যারা খাবা রাস্তা নিয়ে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একটু প্যারা খাইনি রাস্তা নিয়ে। হ্যাঁ একটু প্যারা খাইছিলাম, আমি আটকাই গেছিলাম উঠার টাইমে, আমার গিয়ার হচ্ছে ফেসে গেছিল, যে কারণে আমি আটকে গেছিলাম। আর এরপরে তো আর কোনো সমস্যা হয়নি। আর আমার মনে হয় যে এই যে ডাউন হিল গুলা যারা উল্টা আসেন ওদের পুরোটা উঠতে হয়, এটা তো I think আরো বেশি প্যারা, এই জন্য এটা আরো বেশি ডেঞ্জারাস লাগে। অনেকে বলে যে ডাউন হিল নাকি ডেঞ্জারাস, আমার কাছে মনে হয় ডাউন হিলই ভাই ফান, ডাউন হিলই মজা। ওই দেখো ওই যে আমার ফ্রেন্ডরা নামতেছে, আল্লাহ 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 আল্লাহ, আমার ফ্রেন্ডরা নামতেছে, অনেক নিচা। এটা আসলে ক্যামেরাতে বোঝানো পসিবল না এটা যে কতটা নিচা। আর পুরাটা ভিউ, ডিম পাহাড়, থানচি, বান্দরবানের পুরো ভিউ এখানে আসতেছে। ভাঙ্গা আছে রাস্তা এখানে একটু, উফ, অনেক নিচা, অনেক। ও মাই গড, আমি আমার চোখকে বিশ্বাস করতে পারতেছি না, আমার চোখে বিশ্বাস হচ্ছে না আমি এখানে রাইড করছি।
আমার গাড়ি 2 নাম্বার গিয়ারে কি গ্যাজাগেজি করতেছে, কি সাউন্ড, ও মাই গড। দুইটা গিয়ারে দুইটা ব্রেকে ধরছি, এটা খুব কড়া মোড়। ওরে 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 ওরে, মোচড়ই মোচড়, আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ না, ডাউন হিলে প্যারা আছে, অনেক বেশি ডাউন। আমি তো এই যে চাঁদের গাড়ি উঠতেছে পুরো লোডেড, দেখেন কত আস্তে আস্তে উঠতেছে, এটা অনেক খাড়া। আর যখন নামবেন অনেক নিচা, মানে অনেক ডাউন। দেখতেছেন আমার দুই গিয়ারে 30-35 উঠতেছে, আমি কিন্তু ইঞ্জিন ব্রেকে, ফুল ইঞ্জিন ব্রেকে। এই যে খুব কড়া একটা মোচড়, খুবই কড়া একটা মোচড়, এটা বোঝানো পসিবল না। ও মাই গড, খুবই কড়া মোচড়। এই মোচড়ের কথা মেবি বলছিল, অনেক কড়া মোচড় ছিল এটা। ডাউন হিলে নামলে মানে কান টান তো বন্ধ হয় না, বন্ধ হয় হচ্ছে মানে আমার কান মুখ কিছু বন্ধ হয় নাই, কিন্তু আমার হচ্ছে খারাপ লাগতেছে, মানে বুকের মধ্যে কেমন কেমন যেন লাগতেছে, আমি নিঃশ্বাস কম নিতে পারতেছি। আল্লাহ, আমি দেখতে পাইতেছি আমি কতটা ডাউন হিল। এবার একটু আপ হিল আছে, উফ, নিঃশ্বাসটা নিতে একটু কষ্ট হচ্ছে আর কি, অনেক উঁচাই আছি তো, অনেকে কান বন্ধ হয়, অনেকের না, মানে আবার ডাউন হিল। দেখেন এখান থেকে থানচি, আরে ভাই কে বলছে আলীকদম উল্টা রোড? এখন থেকে তো আমি আসলে আলীকদম দিয়ে আসবো। আমি যদি থানচি দিয়ে ঢুকতাম এদিকে, তাহলে কি জীবনে আমি এত সুন্দর ভিউ পাইতাম? একটা কথা বলে দেই তোমাদেরকে সবাইকে, যে তোমরা যদি হচ্ছে থানচি আসো, থানচি বের হওয়ার টাইমে বা থানচি ঢুকার টাইমে, আলীকদম দিয়ে ঢুকার টাইমে আমরা ভাঙ্গা রাস্তা পাইছি, নুড়ি পাথর ভাঙ্গা। আর হচ্ছে আমার একটা ব্রেকও কাজ করতেছে না, ও মা রে, একটা ব্রেকও কাজ করতেছে না, না সামনে না পিছনের, আমি ব্রেক ধরতে পারতেছি না, লিফট চলে পারতেছি না। আমরা অলরেডি চলে আসছি থানচি বাজারে, এই যে থানচি উপজেলা। রিসোর্টটা দেখো কোথায়, এটা হচ্ছে থানচির বাজার। এই বাজার থেকে এখন আমরা যাচ্ছি আমাদের রিসোর্টের উদ্দেশ্যে। উঁচা কেন? ওয়াল্লাহ বলি কি রে, থানচি থানা উপরে ভাই, পাহাড়ি এলাকা। ও দেখেন যে আদিবাসীরা কত সুন্দর সুন্দর ড্রেস পরে, আসলে ওরাই না লাকি। I think আমাদের অন্য অন্য মেম্বার অলরেডি চলে গেছে থানচি কুটিরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উঠো, এটা দাঁড়ায় আছে কেন? যাও যাও, ঢোকেন। মনে হচ্ছে উঠতে পারবো না, জানি না। এখানে তো রাস্তা অনেক বাজে। ওরে আল্লাহ রে, আমার লোড আসলে এগুলো নিয়ে আসা উচিত হয় নাই। আমার অনেক এদিক দিয়ে আমি উঠবো না, আমার অনেক রিস্ক হয়ে যায়। আমি যদি বাইরে চান্স পড়ে যাই তখন কি হবে? তার উপর দিয়ে গাড়িতে অনেক বেশি জিনিস। আমি উঠতে পারবো, আমি একটু আগে তো উঠেই আসলাম, তো এটা উঠবো না, হেঁটে উঠে যাবো। মাই গড, ফাইনালি চলে আসছি থানচি কুটিরে। ইয়াস, ও ইয়াস, আমাদের রিসোর্ট থেকে এপাশে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়, ভিউ।